মুসলমান আখলাক দিয়ে দুনিয়া বিজয় করেছে। ইসলাম আখলাক শিক্ষা দেয়। মুসলমানদের আখলাক শেখানোর জন্য ওয়াজ মাহফিল, মুসলমানদের আখলাক শেখানোর জন্য দাওয়াত ও তাবলীগ, মুসলমানদেরকে আখলাক শেখানোর জন্য তাফসীর, মুসলমানকে আখলাক শেখানোর জন্য দ্বীনি শিক্ষা মাদ্রাসা। এটা যতদিন থাকবে আখলাক ততদিন থাকবে, এটা থাকবে না। ডক্টর ইউনূসের নীতি বাস্তবায়ন করবার, হাসিনার নীতি বাস্তবায়ন করবা, হিন্দু হয়ে যাবে, খ্রিস্টান হয়ে যাবে। হাসিনা কি করেছে? যে ধর্ম যার যার, উৎসব সবার, সব পূজায় যাও, এটা বলছে। আর ওয়াজে আসলে বলছে যার তার কথা শুনো না, থানায় মোল্লার লিস্টি। আর ডক্টর ইউনূস কি শিখাইলো? গান শিখাও প্রজ্ঞাপন জারি করেছে। এই তোমার ছেলে মেয়ের গান আর নাচ শিখায় কি তোমার সন্তানের চরিত্র গঠন করতে চায়, নাকি তোমার ঘরে বাইজি নারী গানের আর নাচের আসর বসাইতে চায়? চিন্তা করছো কখনো? এই মৌলবীরাই কথা বলে, ধর্ম শিক্ষক নিয়োগ দাও, ইসলাম জানতে দাও, ইসলাম বুঝতে দাও, রসুলের সিরাত পড়তে দাও, আমার মুসলিম রমণীকে মুসলিম থাকতে দাও, তাদেরকে নগ্ন আর বেহায়াপনার সাগরের ভেতরে ফেলে দিও না। এটা আলেমরাই বলে। ডক্টর ইউনূস সাহেব প্রজ্ঞাপন জারি করল, সব স্কুলে স্কুলে গানের শিক্ষক নিয়োগ দিবে। আলেমরা কথা বলল, প্রজ্ঞাপন বাতিল হলো বটে আলেমদের ডরে, কারণ এই মৌলবীরা কিন্তু কাউকে ছাড়ে না। ইসলামের দুশ্মন সে যাই হোক, সে যে সরকার হোক, কারণ আলেম ওলামারা কোনো সরকারের গোলামি করে না। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের খেলাফ কিছু হবে বরদাস্ত করা হয় না, বরদাস্ত তারা করে না। তারা জবান খুলে ডক্টর ইউনূস সাহেবকে বলা হলো প্রজ্ঞাপন বাতিল করো, বাতিল করলো। এখন আমরা বলছি সকলে মিলে যে ধর্ম শিক্ষক নিয়োগ দাও। বয়রার মতো বয়ে রইছে, শুনে না, আমাদের কথা শোনে না। কেন শোনে না? আমরা একা বলি তাই শোনে না। আমরা বলি কাদিয়ানীকে কাফের ঘোষণা করো, করে না। কেন করে না? আমরা একা বলি তাই করে না। সময় এসেছে, মনে রাখবে, রাজনীতি করো আর যাই করো, মনে রাখবে ইসলামকে যদি রক্ষা না করো সকলে মিলে, ভবিষ্যৎ প্রজন্মকে উলঙ্গ মুশরিক বেহায়াপনার কাজের মধ্যে লিপ্ত পাবে, কালেমা পড়ার মুসলমান ঘরে খুঁজে পাবা না। মনে রাখবা, সঙ্গত কারণে আমরা যদি আহ্বান করি ইসলামের জন্য, তোমাদের দায়িত্ব আলেমদের পাশে দাঁড়িয়ে যাওয়া।
আমরা আবেদন তুলছি, প্রতিটি স্কুলে ধর্ম শিক্ষক নিয়োগ দেওয়া হবে। আমরা এখনো বলি, বলবো, যতদিন জবান জারি থাকবে বলতে থাকবো ইনশাআল্লাহ। বলি আমরা যে এদেশে তোমরা রাজনীতি করবা তো ধর্মের ক্ষতি করে, দাদার গোলামি করে কেউ রাজনীতি এই দেশে করো না। এদেশে রাজনীতি করলে ইসলামের মূল্যবোধ রক্ষা করার রাজনীতি করো। তোমরা ইশতেহারের ভেতরে আনো কাদিয়ানিকে কাফের ঘোষণা করবা, তোমরা ইশতেহারের ভেতরে আনো নাস্তিক মুরতাদ বেঈমানের বিচার বৃহত্তর মুসলিম দেশে তোমরা করবা, তোমরা ইশতেহারে আনো মুসলমানদের প্রত্যেকটা সন্তানের ধর্ম শিক্ষাকে নিশ্চিত করবা। এই ইশতেহার ছাড়া কেউ মুসলমানের ভোট চাওয়ার অধিকার রাখো না তোমরা, অধিকার রাখো না তোমরা।
বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, আমরা সবাই রাসূল ছিলাম।
এই বুড়া মানুষটা তকবীর দেয় হাক করে তাকায় থাকস, ডানে বামে সামনে পিছনে যুবক কয়েকটা দাঁড়ায় তকবীর দে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, আমাদের দাবি মানতে হবে, নইলে যদি ছেড়ে দিতে হবে, মুসলমানরা ইসলামের দুশমনকে ক্ষমতায় রাখবে না।
সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, কাদিয়ানি কাদিয়ানি, কাফের কাফের,
আমার সাথে বলো, কাদিয়ানীরা কি মুসলমান না কাফের? আমি বলবো কাফের কাফের, তোমরা বলবা কাদিয়ানীরা কাফের, কাফের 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 কাফের। নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। নাস্তিক মুরতাদের বিচার ফাঁসি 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 চাই, নাস্তিক মুরতাদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। ইনশাআল্লাহ আমরা এ দাবি নিয়ে সামনে বাড়বো, রাজি আছো তো ইনশাআল্লাহ? আর আমরা বলছি আগামীর বাংলাদেশ ধানাই পানাই দিন শেষ, কোরআন সুন্নাহর বাংলাদেশ। আমাদের সন্তানদের ধর্ম শিক্ষাকে নিশ্চিত করতে হবে, ঠিক না বে ঠিক? জোরে আওয়াজ করে বলেন। আমার এ দাবির সাথে আপনারা সকলে একমত আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি আমাদের কবুল করো। জোরে আওয়াজ করে চিল্লায় বলেন আমিন।
তবে বেসরকারিভাবে মুসলমানদের ঈমান আর ইসলামের চেতনাবোধ নিয়ে যারা দিন জিন্দা চরিত্র রক্ষার মেহনত করে যায়, তারা হলো মাদারেসে কওমিয়া। তারা কওমকে আদর্শ মানুষ বানানোর মেহনত করে যায় বেসরকারি ভাবে নিজের অর্থায়নে কষ্ট ক্লেশের পয়সায়। যে প্রতিষ্ঠান, তার নাম হলো মাদারেসে কওমিয়া। এরাই হাফেজ পয়দা করে, আলেম পয়দা করে, ঠিক না বা ঠিক? জোরে আওয়াজ করে বলেন। সুতরাং আপনারা বলুন, এই কওমি মাদ্রাসা দরকার আছে না নাই?